ভাত তো কিছু কর।
তুলবি না এখন পাবি।
ভালো দুটো মাছ, ভালো দুটো মাছ আছে। কি রাখ রাখ রাখ, পাল্টে পাল্টে দেখ। আ ব্যাগ পিস, আ ব্যাগ পিস, bag
বাবা, তোরা এত বড় মাছ পেয়েছিস!
কত বড় মাছ দুটো।
piece, piece, আ
এই রাখি তাড়াতাড়ি আয়, অনেক
রান্না
ব্যাগ
মাছ।
করলে ভালো খেতে লাগবে, তাই না?
পিস। হ্যাঁ ব্যাগ পিস, যা যা জলদি রান্না কর, কাজে খাবো।
এই তাড়াতাড়ি আয়, আবার মাছ ধরবো।
নমস্কার বন্ধুরা, রিয়া কুকিং ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। আজকে আমার দুটো ভাই পুকুর থেকে মাছ ধরেছে, সেই মাছগুলোকে এখন কেটে নেব।
দিদি
বৌদি বৌদি দেখো কত বড় মাছ ধরেছি।
বৌদি বৌদি দেখো কত বড় মাছ ধরে ধরেছি।
ও বাবা, এত বড় মাছ! এ লাফাচ্ছে তো! ই বাবা, ছাড়া ছাড়া ছাড়া,
বাবা রে,
হাত কেটে যাবে আস্তে, হাতে লেগে যায় না।
হুম বাবা রে, হুম এনে বৌদি।
তোরা আস্তে আস্তে ছাড়া, আমি এই দুটো কাটতে থাকি। বেশ দেখো এখানে, এই দেখো আবার দুটো মাছ পেয়েছে। এটা কি মাছ বলো তো? এটা ফলি মাছ, আর এটা লাইলন টিকা। দেখতে পাচ্ছ কিরকম করছে মাছটা? এবার মাছগুলোকে কেটে নেব। মাছের আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো।
মাছ এত বড় মাছ, এই যে মাছটা দেখো নড়ছে।
জ্যান্ত মাছ না, নড়বেই তো। দেখিস হাতে কাটা লেগে যায় না,
ঠিক আছে।
গায়ে লাগবে মাছের জল। এখানে বসে দেখ। আমি মাছটা কাটতে কাটতে বোন ওইদিকে পাশে বসে লাউটা কেটে নেবে।
আমি লাউটা কেটে নেব।
দেখো, দেখ কি মাছের ভেতর কি ডিম হয়েছে দেখ।
অনেকটাই ডিম হয়েছে তো।
হ্যাঁ অনেকটা হয়েছে তো। এই দেখ মাছটা পুরো ফাঁকা হয়ে গেছে।
লাউটা কিভাবে কেটে দেবো তোমাকে?
লাউটা প্রথমে ছুলে নে, ছুলে ধুয়ে তারপর ঝিরি ঝিরি করে কেটে নে।
এইভাবে ছুলে নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
লাউটা ধুয়ে নিবি, না ধুয়ে নিলে না জল উঠে যাবে রান্না করার সময়।
ঠিক আছে বৌদি, আমার লাউটা ছোলা হয়ে গেছে, তাহলে আমি লাউটা ধুয়ে নিয়ে আসি।
বেশ ঠিক আছে। এবার লাইলন টিকা মাছটাকে কেটে নেব। লড়ছে মাছটা,
বৌদি আমার লাউটা ধোয়া হয়ে গেছে, এবার ঝিরিঝিরি করে তাহলে কেটে নিই।
মাছের মুখটা দেখ,
পুরো হা করে আছে।
খেয়ে নেবে।
হুম,
মুখটা কেটে ফেলে দেবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। ততক্ষণে বোনের লাউটা কাটা হয়ে যাবে। গুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে ধুয়ে নেবো। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে।
লাউগুলো সব কুচানো হয়ে গেছে, এবার বৌদিকে রান্নার জন্য দিয়ে দেবো।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার গোটা জিরে কটা ভেজে নেবো, এবার তুলে নেবো। মাছের লবণ হলুদটা মাখিয়ে নেবো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
এবার মাছটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মাছগুলো নামিয়ে নিয়েছি।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। লঙ্কা বাটাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। ভাজা জিরেটা বেটে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার সোমবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে।
জিরে বাটাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। নামানো হয়ে গেছে।
এবার লাউটা দিয়ে দেবো, এরপরে লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। লাউয়ের সাইড দিয়ে দেখো জল বেরিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে বাটা লঙ্কাটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। এবার নেড়ে চেড়ে জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব। এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামানো হয়ে গেছে। রান্না হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। এবার সবাইকে খাবারটা দিয়ে দেবো। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার তোমরা সবাই খেয়ে নাও।
বৌদি, মাছটা খুব ভালো হয়েছে।
Thank you.
Welcome.
এ রান্না কেমন হয়েছে?
দারুণ নন্দিনী, আজকে লাউ দিয়ে মাছ দিয়ে দারুণ তরকারি রাঁধছে না? হ্যাঁ রে কাকা, দারুণ হয়েছে। মাছ দিয়ে তরকারিটা দারুণ হয়েছে। বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে বানিয়ে খাবে। দারুণ হয়েছে আজকে।
দারুণ।
বৌদি ভালো হয়েছে, সেই হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।
টাটা বন্ধুরা।